আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd19 আজকে টিউটোরিয়ালে। বিভিন্ন প্রয়োজনে আমাদেরকে ক্যারেক্টার রেফারেন্স দিয়ে ইমেজ জেনারেট করতে হয়, অর্থাৎ চেহারাকে হুবহু মিল রেখে একই ক্যারেক্টার দিয়ে বিভিন্ন মোমেন্টের ছবিগুলো জেনারেট করতে হয়। আর প্রায় সবগুলো free AI টুলসে এ ধরনের কনসিস্টেন্ট ইমেজগুলো জেনারেট করার ক্ষেত্রে হুবহু মিল রাখতে পারে না। কিন্তু আজকে আমি আপনাদের সাথে এমন একটি AI tools শেয়ার করব যেখানে আপনারা 100% চেহারার মিল রেখে সম্পূর্ণ ফ্রিতে ছবি জেনারেট করতে পারবেন। এছাড়াও এখানে প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজগুলো খুবই সহজে জেনারেট করা যায়। প্রফেশনাল পোস্টার এবং লোগো জেনারেট করার সহ আরও বেশ কিছু সুবিধা রয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো নিজের ফেস দিয়ে ছবি জেনারেট করার কাজটি আমরা কম্পিউটার দিয়ে যেভাবে করতে পারি একইভাবে মোবাইল দিয়েও করতে পারি। আমরা জাস্ট ক্রোম ব্রাউজার থেকে আইডিওগ্রাম AI লিখে সার্চ করব এবং এখান থেকে ideogram.ai এই লিঙ্কে ক্লিক করব এবং শুরুতে আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেব। ওকে, এটা হচ্ছে আইডিওগ্রামের মূল ইন্টারফেস। আমরা শুরুতে এখানে প্রম্পট লিখে সরাসরি ইমেজ জেনারেট করতে পারি। এরপরে এখানে ক্রিয়েশন রয়েছে, এখানে আমরা জেনারেট করা ছবিগুলো পেয়ে যাব। এখানে ক্যানভাস রয়েছে, ক্যানভাসে আমরা যে ছবিগুলো জেনারেট করেছি সেগুলোকে চাইলে এডিট করতে পারবো। ব্যাচ অপশন রয়েছে, সেটা আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো না, এটা প্রো ইউজারদের জন্য। এরপরে ক্যারেক্টার রয়েছে, ক্যারেক্টারের মধ্যে ক্লিক করে আমরা এখানে তিনটে অপশন পেয়ে যাব, ক্যামেরা, আপলোড এবং ক্রিয়েশন। তো আমি এখানে আপলোডে ক্লিক করে আমাদের ছবিটাকে নিয়ে আসবো। যেমন আমি আমার এই ছবিটাকে সিলেক্ট করছি, এই দেখুন এই ছবিটা এখানে চলে আসছে এবং এখানে আমরা প্রম্পট লিখে দেবো, অর্থাৎ এই ক্যারেক্টার দিয়ে কী ধরনের ছবি জেনারেট করতে চাচ্ছি সেই বিষয়ে আমরা এখানে একটা সিম্পল প্রম্পট লিখে দেবো। আর এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। পাবলিক রয়েছে, পাবলিক হচ্ছে আমরা এখানে যদি ফ্রি ইউজার হয়ে থাকি তাহলে এটা পাবলিক থাকবে, আমরা এখানে প্রাইভেট করতে পারবো না। যদি আমরা প্রো ইউজার হয়ে থাকি তাহলে আমরা চাইলে নিজেদের ছবিগুলোকে প্রাইভেট করে রাখতে পারবো। এরপর এখানে অ্যাসপেক্ট রেশিও রয়েছে, আমরা এখান থেকে 16.9 অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করছি, যেহেতু আমরা ল্যান্ডস্কেপ মোডে ছবি জেনারেট করব। এরপরে এখানে আমরা তিনটি অপশন পাচ্ছি, টার্বো, ডিফল্ট এবং কোয়ালিটি। আমরা এখান থেকে ডিফল্টটাই সিলেক্ট করে রাখছি এবং আপনি যদি আরেকটু ভালো ডিটেল, ভালো কোয়ালিটি চান তাহলে সেক্ষেত্রে কোয়ালিটিটা সিলেক্ট করে দেবেন। এরপর এখানে ম্যাজিক প্রম্পট এবং স্টাইল এগুলো ডিফল্ট থাকবে, যেভাবে আছে সেভাবে থাকবে। দেন আমরা এখানে একটা সিম্পল প্রম্পট লিখে দেবো। যেমন আমি এখানে লিখবো হচ্ছে একজন 30 বছর বয়সী বাংলাদেশি যুবক। আর ক্যারেক্টার রেফারেন্স দিয়ে ছবি জেনারেট করার ক্ষেত্রে দুটি বিষয় অবশ্যই প্রম্পটের মধ্যে উল্লেখ করবেন, একটা হচ্ছে বয়স এবং একটা হচ্ছে রেজিয়নটা। তো আমরা এখানে বয়সটা এবং রেজিয়নটা উল্লেখ করলাম। এরপরে সে কি পরে আছে সেটা উল্লেখ করে দিলাম এবং তার এক্সপ্রেশন কেমন হবে সেটা আমরা এখানে উল্লেখ করলাম। এরপরে সে কি করছে, তার অ্যাকশনটা কী হবে সেটা আমরা উল্লেখ করলাম। অর্থাৎ একটা ছবি জেনারেট করার ক্ষেত্রে যে বেসিক বিষয়গুলো রয়েছে সেটা আমরা এখানে উল্লেখ করে দিলাম। লাইটিংটা কেমন হবে এবং এখানে আমরা ফটো রিয়েলিস্টিক, সিনেমেটিক এগুলো উল্লেখ করে দিলাম যাতে ছবির রেজলিউশনটা ভালো থাকে। দেন আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করব।
এই দেখুন আমাদের ছবিটা জেনারেট হয়ে গেল। আমি যদি একটু ওপেন করি, অসাধারণ ছবিটা দেখুন, প্রতিটা ছবি আমাদের রেফারেন্স ইমেজের সাথে কতটুকু মিল দেখুন, একদম 100% মিল রয়েছে আমাদের ক্যারেক্টার রেফারেন্সের সাথে। অসাধারণ, অবাক হয়ে যাওয়ার মতো বিষয়। আচ্ছা, আমি যদি এখানে আরেকটু ভিন্ন রকম একটা প্রম্পট লিখি, আমরা এখানে জাস্ট লিখব হচ্ছে, আমরা এখানে শুরুতে একই জিনিসটা রাখলাম, একজন 30 বছর বয়সী বাংলাদেশি যুবক। এরপর আমরা এখানে কি পড়ে আছে সেটা উল্লেখ করে দিলাম। এরপর সে কি করছে, একটা পেশাদার ইউটিউব টেক রিভিউ স্টুডিওতে বসে আছে সেটা উল্লেখ করে দিলাম। এরপরে সে মনোযোগী ডুয়াল মনিটর কম্পিউটার কাজ করছে সেটা উল্লেখ করলাম। তার পেছনে একটা টেক্সট আমরা এখানে উল্লেখ করে দিলাম, techbd19 লেখা থাকবে। ওকে, দেন আমরা এখান থেকে জেনারেট ক্লিক করব। এবং এখানে ছবি জেনারেট করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে ছবিগুলো জেনারেট হয়ে যায়। আর আমরা এখানে শুরুতে আমরা যখন লগ ইন করবো আমরা ফ্রিতে 10 ক্রেডিট পেয়ে যাব। 10 ক্রেডিট মানে আমরা 10টি ক্যারেক্টার রেফারেন্স দিয়ে ছবি জেনারেট করতে পারবো। 10টি ছবি জেনারেট করলে আমরা প্রায় 40টি ছবি জেনারেট করতে পারবো 10 বারে। এবং এভাবে 10 ক্রেডিট করে কিন্তু আপনি প্রতি সপ্তাহে পাবেন। এই দেখুন ছবিগুলো জেনারেট হয়ে গেল। আমি যদি একটু ওপেন করি, অসাধারণ ছবিগুলো দেখুন এবং টেক্সটটা দেখুন, স্পেলিংটাও একদম ঠিক আছে, বোঝার কোনো উপায় নেই যেগুলো AI দিয়ে জেনারেট করা হয়েছে। তো আমরা এখানে এভাবে আমরা আরও কয়েকটি প্রম্পট দিয়ে ছবি জেনারেট করেছি। এই ছবিগুলো আপনারা দেখুন। আচ্ছা, তো এখন আমরা অনেকে আছি যারা ডকুমেন্টারি ভিডিওর জন্য বা ইনফরমেটিভ ভিডিও কন্টেন্টের জন্য কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করতে চাই বা কনসিস্টেন্ট ভিডিওগুলো জেনারেট করতে চাই। ভিডিও জেনারেট করার ক্ষেত্রেও আমাদেরকে প্রথমে কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করতে হবে, এরপরে সেই ইমেজগুলো ব্যবহার করে আমরা ভিডিও জেনারেট করি। তো ইমেজ জেনারেট করার ক্ষেত্রে আপনি চাইলে কনসিস্টেন্ট ইমেজগুলো এখান থেকে জেনারেট করে নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে পারফেক্টভাবে একটা পোর্ট্রেট ছবি জেনারেট করতে হবে, অর্থাৎ আপনার ক্যারেক্টারের জন্য একটা ছবি জেনারেট করতে হবে। তো এই কাজটা আপনারা চাইলে এখানে আইডিওগ্রামে করতে পারেন অথবা অন্য কোনো AI টুল দিয়ে করতে পারেন। যেমন আপনারা চাইলে ChatGPT দিয়ে করতে পারেন অথবা লিওনার্দো দিয়ে করতে পারেন অথবা চাইলে গুগল AI studio দিয়ে করতে পারেন। যেমন আমি যদি গুগল AI স্টুডিওতে চলে যাই, আমরা একটা পোর্ট্রেট ছবি জেনারেট করব। আমি এখান থেকে গুগল AI স্টুডিওতে চলে আসলাম। আর গুগল AI স্টুডিওতে খুবই জনপ্রিয় একটি AI model রয়েছে, ইমেজ জেনারেশন মডেল রয়েছে, সেটা হচ্ছে ইমাজেন। এই দেখুন, জেনারেট মিডিয়া থেকে ইমাজেনে ক্লিক করবেন এবং ইমাজেন 4 মডেলটি কিন্তু খুবই পাওয়ারফুল, একদম আলট্রা রিয়েলিস্টিক ছবি জেনারেট করা যায় এই মডেল দিয়ে। তো আমরা এখানে একটা পোর্ট্রেট ছবির জন্য একটা সিম্পল প্রম্পট লিখে দিব। যেমন আমরা লিখব হচ্ছে, যেমন আমরা লিখলাম একজন 30 বছর বয়সী বাংলাদেশি মুসলিম যুবকের বাস্তবসম্মত পোর্ট্রেট ছবি। আমরা এখানে জাস্ট তার বয়সটা এবং রেজিয়নটা উল্লেখ করে দিলাম। এরপর তার চেহারার বিবরণটা আমরা এখানে উল্লেখ করলাম, তাকে দেখতে কেমন লাগবে, চোখগুলো একটু হালকা নীল থাকবে, এরপরে চুলগুলো বড় থাকবে, মুখে ছোট দাড়ি থাকবে, এই বিষয়গুলো আমরা উল্লেখ করে দিলাম। দেন এখান থেকে আমরা রানে ক্লিক করব। জাস্ট তার ফেসটা কেমন হবে, তাকে দেখতে কেমন লাগে, এই বিষয়গুলো আমরা উল্লেখ করে একটা পোর্ট্রেট ছবি এখানে জেনারেট করব। এই দেখুন আমরা একদম পারফেক্ট একটা পোর্ট্রেট ছবি পেয়ে গেলাম। এখন এই ছবিটাকে আমরা ডাউনলোড করে ফেলবো এবং এই ছবি দিয়ে আমরা ক্যারেক্টার রেফারেন্স হিসেবে ব্যবহার করে আমরা আইডিওগ্রামে consistent image এবং কনসিস্টেন্ট ইমেজগুলো দিয়ে আমরা চাইলে কনসিস্টেন্ট ভিডিও জেনারেট করতে পারি। তো আমরা আইডিওগ্রামে চলে যাব। এখানে আমরা একইভাবে ক্যারেক্টারে ক্লিক করব। এখানে আমরা যে ক্যারেক্টারগুলো নিয়ে আসবো, যেগুলোকে রেফারেন্স হিসেবে ব্যবহার করছি, সেগুলো সবগুলো এখানে থাকবে। আমরা চাইলে এখানে একাধিক ছবি আপলোড করতে পারি। আমি এখানে আপলোডে ক্লিক করে আমাদের জেনারেট করা ইমেজটা নিয়ে আসবো, এটা ওকে। এবং এই ছবি দিয়ে আমরা এখানে একটা প্রম্পট লিখে দেবো। এই ছবি দিয়ে আমরা কেমন ছবি জেনারেট করতে চাচ্ছি, আমি এখানে জাস্ট লিখবো হচ্ছে, আমরা জাস্ট এখানে সিম্পল একটা প্রম্পট লিখলাম। আর প্রম্পট লেখার ক্ষেত্রে আপনি যত ডিটেল প্রম্পট লিখবেন, যত আপনি স্পেসিফিক করবেন প্রম্পটটাকে, আপনি ততই ভালো একটা রেজাল্ট পাবেন, সেটা খেয়াল রাখবেন। তো আমরা এখানে খুব বেশি প্রম্পট লিখছি না, আমরা এখানে একদম সিম্পল একটা প্রম্পট লিখলাম। দেন এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। এই দেখুন অসাধারণ, প্রত্যেকটা ছবি দেখুন এবং আমাদের ইমেজ রেফারেন্সের সাথে ছবিগুলোর মিল দেখুন। তো এইভাবে আমরা একই ব্যক্তি দিয়ে বিভিন্ন রকমের কনসিস্টেন্ট বিভিন্ন মুহূর্তের ছবিগুলো জেনারেট করতে পারি এবং সেগুলো দিয়ে ভিডিও জেনারেট করতে পারি। যেমন আমরা এখানে একইভাবে আরও কয়েকটি প্রম্পট লিখেছি এবং এই ছবিগুলো দেখুন, প্রত্যেকটা ছবি কিন্তু এবং আমাদের রেফারেন্স ক্যারেক্টারের সাথে ছবিগুলোর প্রত্যেকটা ছবির মিল দেখুন, একদম 100%, 100% না হলেও 99% মিল রয়েছে। এবং এখান থেকে আমরা ছবিগুলোকে এভাবে ডাউনলোড করে ফেলতে পারি। এছাড়াও আমরা যদি এখানে হোমে ক্লিক করি, এখানে আমরা অনেকগুলো ছবি পেয়ে যাব। এখানে আমরা যে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছি, আমরা চাইলে আমাদের ক্যারেক্টার দিয়ে এরকম ছবিগুলো জেনারেট করতে পারি। যে কোনো ছবির মধ্যে আমরা আমাদের ক্যারেক্টারটাকে প্রতিস্থাপন করতে পারি। যেমন আমি যদি এই ছবিটা সিলেক্ট করি এবং এই ছবির মধ্যে আমাদের ছবিটাকে রিপ্লেস করতে চাই, তাহলে এখান থেকে জাস্ট আমরা রিমিক্সে ক্লিক করব। রিমিক্সে ক্লিক করলে এই ছবিটার প্রম্পট এখানে চলে আসবে এবং এখানে আমাদের ক্যারেক্টারটাকে আমরা রিপ্লেস করে দেবো। সেজন্য আমরা এখানে ক্যারেক্টারের মধ্যে ক্লিক করব এবং এখানে আমরা যে ক্যারেক্টারগুলোকে আপলোড করেছি সবগুলো এখানে চলে আসবে। আমি এখান থেকে এই ছবিটাকে সিলেক্ট করে দিচ্ছি, এই ক্যারেক্টারটাকে, দেন এখান থেকে রিমিক্সে ক্লিক করব এবং এই ছবিগুলো আমরা এখানে ক্রিয়েশনের মধ্যে পেয়ে যাব। যতগুলো ছবি আমরা জেনারেট করব সবগুলো ক্রিয়েশনের মধ্যে চলে আসবে। এই দেখুন, এই ছবিটাও একদম পারফেক্ট, দেখুন প্রত্যেকটা ছবি অসাধারণ। এছাড়া আপনি যদি অন্য কোনো ছবির মতো করে আপনার ক্যারেক্টার রেফারেন্সকে ব্যবহার করে একটা ছবি তৈরি করতে চান, যেমন আমি যদি এখান থেকে পিন্টারেস্টে চলে যাই, যেমন আমি এরকম একটা ছবি জেনারেট করতে চাচ্ছি আমার ক্যারেক্টার রেফারেন্সকে দিয়ে। এখন আমরা হয়তো এই ছবির জন্য অনেকে আছে যারা খুব ভালোভাবে প্রম্পট লিখতে পারি না, তো তারা চাইলে আমরা গুগল AI স্টুডিও দিয়ে প্রম্পট লিখিয়ে নিতে পারি। এটা আমরা একাধিক ভিডিওতে দেখিয়েছি। জাস্ট এই ছবিটাকে আমরা কপি করব, কপি করে চলে যাব গুগল AI স্টুডিওতে। আমরা এখান থেকে AI স্টুডিওতে চলে আসলাম। এখানে আমরা জাস্ট ছবিটাকে পেস্ট করে দেবো এবং এখানে আমরা লিখে দেবো যে আমাকে এই ছবির জন্য হুবহু এরকম একটা ছবি জেনারেট করার জন্য প্রম্পট লিখে দাও। দেন এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন আমরা এখানে অনেকগুলো শর্ট প্রম্পট এবং ডিটেল প্রম্পট পেয়ে গেলাম। আমি এখান থেকে শর্ট প্রম্পটটা নিচ্ছি, এই প্রম্পটটাকে কপি করে জাস্ট এখানে বসিয়ে দিব, দেন জেনারেট।
এই দেখুন, অসাধারণ। দেখুন এই ছবিগুলো দিয়ে আমরা চাইলে ভিডিও জেনারেট করতে পারি। এছাড়াও আমরা চাইলে আইডিওগ্রাম দিয়ে আমাদের যে কোনো প্রোডাক্ট ইমেজ দিয়ে প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজগুলো জেনারেট করতে পারি। আমি এখান থেকে যদি হোমে ক্লিক করি, এখান থেকে আমরা প্রোডাক্টে চলে যাব এবং এখানে আমরা অনেকগুলো প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজ দেখতে পাবো যেগুলো অন্যরা জেনারেট করেছে। এখন আমরা যদি এখানে আমাদের জন্য প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজ জেনারেট করতে চাই তাহলে আমাদের এখানে প্রম্পট লিখতে হবে এবং এখানে ক্লিক করে আমাদের প্রোডাক্টের ছবিটাকে আপলোড করতে হবে। বাট যারা ফ্রি প্ল্যান ইউজ করছে তারা কিন্তু এই অপশনটা ইউজ করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা একটু ট্রিক্স অ্যাপ্লাই করতে পারি। যেমন আমরা এখানে যে কোনো একটা প্রোডাক্টকে সিলেক্ট করে আমরা সেটাকে রিমিক্স করব। যেমন আমরা যদি এখান থেকে একটা প্রোডাক্ট সিলেক্ট করি, ফর এক্সাম্পল আমি এখান থেকে যেমন আমি এই প্রোডাক্টটা সিলেক্ট করলাম। ওকে, এখানে একটা ক্যানের বোতল রয়েছে। এখন আমি চাচ্ছি এখানে আমরা ক্যানের বোতলের জায়গায় আমাদের প্রোডাক্টটাকে রিপ্লেস করব। তো সেক্ষেত্রে আমি যেটা করব, প্রথমে আমি এই ছবিটাকে কপি করে ফেলবো। কপি করে আমি এই ছবিটার এক্স্যাক্ট যে প্রম্পটটা, সেই প্রম্পটটার মধ্যে আমাদের ব্যাগটাকে ইনক্লুড করে একটা নতুন করে প্রম্পট লেখাবো এবং এই কাজটা আমরা গুগল AI studio দিয়ে করবো। আমি এখান থেকে গুগল AI স্টুডিওতে চলে যাচ্ছি। এখানে আমরা জাস্ট লিখে দেবো হচ্ছে, আমরা প্রথমে এই ছবিটাকে যেটা কপি করেছি সেটা এখানে পেস্ট করব এবং আমাদের প্রোডাক্টের ছবিটাকে এখানে আপলোড করব। যেমন আমি এখানে আমাদের প্রোডাক্ট হচ্ছে এই ব্যাগটা আপলোড করছি, এটা এখানে নিয়ে আসবো। ওকে, এটা সাধারণ মোবাইল দিয়ে তোলা ছবি এবং এখানে আমি লিখে দেব হচ্ছে, আমি দুটি ছবি আপলোড করেছি। প্রথম ছবির মতো হুবহু প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজ জেনারেট করার জন্য আমাকে একটি বিস্তারিত প্রম্পট লিখে দাও, তবে ক্যানের জায়গায় আপলোড করা দ্বিতীয় ছবির ব্যাগটি হবে। জাস্ট আমি বলে দিলাম এরকম একটা প্রোডাক্ট ফটোগ্রাফি জেনারেট করার জন্য আমাকে একটা প্রম্পট লিখে দাও এবং এখানে যে ক্যানটা রয়েছে ক্যানের জায়গায় আমি ব্যাগটাকে রিপ্লেস করতে চাচ্ছি। তো এইভাবে আপনারা যে কোনো ছবি এখান থেকে কপি করে নিয়ে আসতে পারেন। জাস্ট যে ছবিটাকে রিপ্লেস করবেন সেটা এখানে উল্লেখ করে দেবেন কোন ছবির জায়গায় কোন ছবিটা হবে, ঠিক আছে। দেন আমি এখান থেকে রানে ক্লিক করব, তাহলে সে আমাকে এই দুইটা ছবিকে অ্যানালাইজ করে একটা প্রম্পট লিখে দিবে এবং সেই প্রম্পটটাকে আমরা এখানে বসিয়ে দেব। এই দেখুন আমরা এখানে একটা ডিটেইল প্রম্পট পেয়ে গেলাম, একটি স্টাইলিস্ট অলিভ গ্রিন জলপাই সবুজ রঙের লেদার হ্যান্ডব্যাগের ultra realistic commercial product photography. এই দেখুন এখন এখানে এই ছবিটার জায়গায় ব্যাগটাকে সে রিপ্লেস করে একটা প্রম্পট লিখে দিল। এখানে ব্যাগের কথা উল্লেখ করা হয়েছে এবং এখানে ব্যাকগ্রাউন্ডে কি থাকবে, অন্য অন্য যেসব এলিমেন্টসগুলো রয়েছে সেগুলো উল্লেখ করেছে। তো আমি এখান থেকে চাইলে বাংলাটা বা ইংলিশটা কপি করতে পারি। আমি ইংলিশ প্রম্পটটাই কপি করলাম, কপি করে এখানে আমি জাস্ট রিমিক্সে ক্লিক করবো। এই জায়গায় এসে এখানে আমরা কপি করা প্রম্পটটাকে পেস্ট করে দেব। দেন এখান থেকে আমরা ক্যারেক্টারে ক্লিক করব। ক্যারেক্টারে ক্লিক করে আমরা এখানে আমাদের ব্যাগের ছবিটাকে আপলোড করব। নিউ ক্যারেক্টারে ক্লিক করে আপলোডে ক্লিক করব। এখান থেকে আমরা ব্যাগটাকে নিয়ে আসব, এই ব্যাগের ছবিটাকে আমরা আপলোড করব। ওকে, এটাকে আমরা ক্যারেক্টার হিসেবে ব্যবহার করব এখন। দেন এখান থেকে আমরা রিমিক্সে ক্লিক করব। তো এভাবে আমরা এখানে যতগুলো প্রোডাক্ট ফটোগ্রাফি রয়েছে সেগুলোকে আমরা চাইলে রিমিক্স করতে পারি আমাদের প্রোডাক্ট দিয়ে। এই দেখুন অসাধারণ।
একদম পারফেক্ট। তো এভাবে আপনারা চাইলে নিজেদের প্রোডাক্টগুলোকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে প্রোডাক্ট ফটোগ্রাফি ছবিগুলো এখান থেকে জেনারেট করতে পারেন। এছাড়াও এখানে আমরা যদি হোমে চলে যাই, এখানে আমরা বিভিন্ন পোস্টার দেখতে পাচ্ছি। আমরা চাইলে এই পোস্টারগুলোকে রিমিক্স করতে পারি। জাস্ট যেটাকে আমরা রিমিক্স করা দরকার সেটাকে সিলেক্ট করে এখান থেকে রিমিক্সে ক্লিক করে এখানে যদি কোনো টেক্সট থাকে আমরা চাইলে শুধুমাত্র সেই টেক্সটটাকে রিপ্লেস করে একই রকম একটা পোস্টার এখানে ক্রিয়েট করতে পারি। অথবা আমরা চাইলে একটু আগে যেভাবে দেখিয়েছি যে কোনো পোস্টার থেকে প্রম্পট বের করে জাস্ট টেক্সটটাকে রিপ্লেস করে আমরা এখানে পোস্টার ক্রিয়েট করতে পারি। এখানে অসাধারণ পোস্টারগুলো তৈরি করা যায়, টেক্সটগুলোকে একদম পারফেক্টভাবে এখানে জেনারেট করা যায়। যেমন আমি যদি এখান থেকে এটাকে সিলেক্ট করি, আমি জাস্ট এখান থেকে রিমিক্সে ক্লিক করব এবং এখানে আমাদের যে টেক্সটটা রয়েছে শুধু সেই টেক্সটটাকে আমরা চেঞ্জ করে দেব। যেমন এখানে লেখা রয়েছে ক্যাচ the লাই, আমরা এখান থেকে techbd19 লিখে দিতে পারি। ওকে, দেন এখান থেকে আমরা রিমিক্সে ক্লিক করবো এবং এখানে আমাদের যে ক্যারেক্টার রয়েছে সেটাকে আমরা এখান থেকে ক্লোজ করে দেব। ওকে, দেন রিমিক্স, এই দেখুন একদম পারফেক্ট। ওকে, এখানে আরও কিছু টেক্সট রয়েছে, আমরা চাইলে এগুলোকে রিপ্লেস করতে পারতাম, আমি জাস্ট দেখানোর জন্য করলাম। এরপর এখানে লগো রয়েছে, টি শার্ট রয়েছে, একইভাবে আপনারা লগোগুলো জেনারেট করতে পারবেন, টি শার্ট জেনারেট করতে পারবেন। যেমন আমি যদি লগোতে ক্লিক করি, এখানে আমরা অনেকগুলো লগো দেখতে পাচ্ছি, আমরা চাইলে এগুলোকে রিমিক্স করতে পারি। যেমন আমি যদি এখান থেকে এই লগোটাকে সিলেক্ট করি, দেন এখান থেকে আমরা রিমিক্সে ক্লিক করব। দেন আমরা শুধুমাত্র এখানে যে লগোটার নামটা রয়েছে আমরা চাইলে এই নামটাকে চেঞ্জ করতে পারি। যেমন আমি এখানে লিখে দেবো হচ্ছে প্লান্টের জায়গায় নেচার লিখে দেব, নেচার। দেন এখান থেকে আমি জাস্ট রিমিক্সে ক্লিক করব। এই দেখুন অসাধারণ, প্রত্যেকটা লগো দেখুন একদম পারফেক্ট। তো এখানে হাজার হাজার লগো রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো লগোকে চাইলে কাস্টমাইজ করে নতুন করে ক্রিয়েট করতে পারবেন। ওকে, এরপর এখানে টি শার্ট রয়েছে, একইভাবে টি শার্টগুলোকে আপনারা চাইলে কাস্টমাইজ করে টি শার্ট ডিজাইনগুলোকে আপনারা চাইলে চেঞ্জ করে আবার নতুন করে ক্রিয়েট করতে পারবেন। আর এখানে আপনি প্রতি সপ্তাহে ক্যারেক্টার রেফারেন্স দিয়ে ছবি জেনারেট করার জন্য 10 ক্রেডিট করে পাবেন। 10 ক্রেডিট দিয়ে আপনি 40টা ছবি জেনারেট করতে পারবেন। তো এখানে আপনাকে প্রতি সপ্তাহে কিন্তু ফ্রি 10 ক্রেডিট করে দেওয়া হবে, অর্থাৎ আপনার 10 ক্রেডিট শেষ হয়ে গেলে পরের সপ্তাহে আবার 6 দিন পরে আরও 10 ক্রেডিট পেয়ে যাবেন। তো আপনি চাইলে একাধিক জিমেল তৈরি করে রাখতে পারেন। যেমন আমাদের এখানে 11টি জিমেল তৈরি করা আছে এবং প্রত্যেকটি আলাদা আলাদা প্রোফাইলে রয়েছে। আপনি চাইলে এভাবে 15টা 20টা জিমেল তৈরি করে রাখতে পারেন, তাহলে আপনি আনলিমিটেড ছবি জেনারেট করতে পারবেন। আর আপনারা চাইলে মোবাইল ফোন দিয়ে উইদাউট মোবাইল নাম্বারে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আইডিওগ্রাম দিয়ে নিজের ফেস দিয়ে নিজের ছবি দিয়ে কনসিস্টেন্ট ইমেজগুলোকে জেনারেট করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।